হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমাদের দুপুরে একটু স্পেশাল কিছুই রান্না হচ্ছে, স্পেশাল রান্না হচ্ছে। তার জন্যে দেখো, এইটা হচ্ছে ভাজা হয়েছে, করলা ভাজা, করলা ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, আর এখানে আলু ভাজা হচ্ছে। তারপরে এখানে রাইস বানাবো। রাইস হয়ে গেল, রাইস এমনি সাদা রাইস বানিয়ে রেখেছি। তারপরে এইটাতে সব কিছু মিশাবো, এই মাংস কষা হবে, তাতে এবার মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। আর দু পিস মাছকে ঝাল করব, সর্ষে বাটা টমেটো দিয়ে এই মাছের ঝাল হবে। তো তোমরা দেখতে থাকো আজকে আমি কি কি বানাচ্ছি, ঠিক আছে? সব দেখো। রাইস কমপ্লিট হয়ে গেছে। রাইসে কি কি দিয়েছি? গাজর, শিমলা মির্চ আর বিম কড়াই, মটর, গোলমরিচ গুঁড়ো, ঘি দিয়ে রাইসটা বানিয়ে নিয়েছি। এবার রাইস আমার হয়ে গেছে, এখানে মাংস কষা হচ্ছে। আমি যখন প্লেটটা সাজাবো তোমাদেরকে দেখাবো, এখনও একটু টাইম লাগবে। এখানে মাছের ঝালও হয়ে গেছে আমার, সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল করেছি। তো যখন আমি প্লেট সাজাবো নিজে খাওয়ার জন্যে, আমি তোমাদেরকে দেখাবো যে আজকে কি কি বানিয়েছি। সব রেডি হয়ে গেছে, এবার আমার থালা সাজাচ্ছি। এই দেখো, প্রথমে দিয়ে দিলাম রাইস, রাইস, তারপরে দিচ্ছি স্যালাড। স্যালাডে আছে শসা, পেঁয়াজ আর গাজর। স্যালাড দিয়ে দিলাম। স্যালাডের পরে দিচ্ছি আলু ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, করলা ভাজা, আর এইটা হচ্ছে কাঁকরোল ভাজা। কাঁকরোল ভাজা, করলা ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, স্যালাড, রাইস, একটু ডিমের ভুজিয়া করেছি আর একটু মাছের ঝাল করেছি সর্ষে দিয়ে টমেটো দিয়ে, আর একটু মাংস কষা, তো চাটনি আর রায়তা। আজকে আমার দুপুরের মেনু কী কী হয়েছে তাহলে? রাইস, কাঁকরোল ভাজা, করলা ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, স্যালাডে শসা, পেঁয়াজ, গাজর আর এদিকে হয়েছে একটু চাটনি, ডিমের ভুজিয়া, মাছের ঝাল আর মাংস কষা, লাস্টে একটু রায়তা। তো আজকে আমার দুপুরের মেনু এইটাই হয়েছে। বন্ধুরা, আমার কীরম আজকে দুপুরের লাঞ্চটা হয়েছে তোমরা একটু আমাকে কমেন্ট করে জানাবে, ভালো হয়েছে কি খারাপ হয়েছে। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আমিও ভালো থাকার চেষ্টা করব। বাই বাই বন্ধুরা, শুভ দুপুর।